বললে ও আমায় পছন্দ করবে তা আমি জানি না। আচ্ছা দেখি তো মামা যদি কিছু বলতে পারে। মামা, মামা,
জামা জামা, আরে ঝিঝকগুলি সব গেলি কোথায়? আরে বৈশালী জামা চাইছে, জামা
জামা নয়, জামা নয়, মামা মানে তুমি, তোমাকে ডাকছি।
পাচ্ছি। তুমি তোমার বন্ধু অরুণ বাগচির কথা বলছো? কই তাকে তো এখানে আমি দেখছি না।
কালার মরণ কাকে বলে?
মালার বরণ? আরে মালার বরণ তো ঠিকই আছে, আজকাল যে যুগ পড়েছে সোনা দানার কজনে পড়ে। আরে জামা কাপড়ের কালারের সঙ্গে পুঁতির মালা পরার রেওয়াজ উঠেছে।
তোমার সঙ্গে কথা বলতে হলে এক কথার জায়গায় হাজার কথা খরচ করতে হয়। কান থেকে শব্দগ্রহণ যন্ত্রটা খোলো কেন?
মন্ত্র বলো কেন? আমাকে আবার কখন তুমি মন্ত্র বলতে দেখলে?
মন্ত্র নয়, মন্ত্র নয়, যন্ত্র।
যন্ত্র?
এই যে এটা।
ও
হ্যাঁ,
ওই সাত বছর বয়সের সময় ওটা কেনা ছিল, কান বড় হয়ে গেছে আর এটা এরকমই রয়ে গেছে, এই জন্য ঘন ঘন খুলে গিয়ে আমাকে বিপদে ফেলে।
তোমার চেয়ে বেশি বিপদে ফেলে আমাদের। চেল্লাতে চেল্লাতে কণ্ঠনালী ছিঁড়ে যাওয়ার উপক্রম হয়।
হ্যাঁ এবার বলো কি বলছিলে?
অনির্বাণা যাচ্ছে জানো তো মামা?
আরে অনির্বাণ হচ্ছে আমার ভাগ্নে। আরে তার খবর আমি জানি না, এ বাড়ির তাবৎ খবর এই ধ্রুবসত্য বর্মন জানে।
ও জানো, তাহলে বলো তো একটু শুনি।
হ্যাঁ তা কি আঘাত দিয়ে বলবো না প্রলেপ দিয়ে বলবো?
আঘাত দিয়েই বলো।
তাহলে প্রথম আঘাত দিচ্ছি আমার দিদিকে, অর্থাৎ শ্রীমতী নীলাঞ্জনা হালদারকে। নারী সহজাত গুণাবলী জলাঞ্জলি দিয়ে তার কাকের ময়ূরপুচ্ছ পরার মতো না বাঙালি না ইংরেজ সেজে উচ্ছৃঙ্খল জীবনের নেশায় মেতে নারী সভ্যতার ও গায়ে কলঙ্ক লাগাচ্ছে।
নিজের পিস্তুত মনের সম্বন্ধে সব বলতে তোমার একটু সংকোচ হচ্ছে না মামা?
আরে বাবা, আমার নামটা হচ্ছে ধ্রুবসত্য, আমি মিথ্যা বলবো কি করে? এবার দ্বিতীয় আঘাত দিচ্ছি আমার দিদির স্বামী, অর্থাৎ আমার জামাইবাবু উজ্জ্বল হালদারকে।
তিনি আবার কি করেছেন?
আরে কি আর করবে, নিজে নাকে দড়ি বেঁধে বউয়ের হাতে তুলে দিয়েছেন। এখন বউ যেভাবে নাচাচ্ছেন উনি ঠিক সেইভাবে নাচছেন।
এবার আমার কথা কিছু বলো।
তোমার কথা, তোমার বাবা তোমাকে অনির্বাণের ঘরে চাপাতে চাইছে, এখন অনির্বাণ তোমাকে ঘাড়ে রাখবে না ঠেলে ফেলে দেবে, সে একমাত্র অনির্বাণই জানে।
হ্যাঁ মামা হলেও তুমি বন্ধুর মতো। মামা তুমি কি আমায় একটু হেল্প করো? আচ্ছা আরেকটা কথা বলো তো মামা, অনির্বাণ আমাকে পছন্দ করবে কিনা?
হ্যাঁ কি? দেখো দেখো মামনি, মেয়েদের সলাকলা অস্ত্রে দারুণ ধার। আরে পুরুষদের ঘায়েল করতে তাদের একটু কষ্ট হয় না। আরে অনির্বাণ যদি তোমাকে পছন্দ না করে তাহলে তুমি তাকে পছন্দ করে নিতে পারবে।
তুমি আমায় একটু হেল্প করো।
হেল্প করতে হবে না, হেল্প করতে হবে না, স্বাস্থ্য তোমার ভালোই আছে।
কানেরটা খুলে গেছে।
খুলে গেছো? না না খুলে যাওনি, একেবারে মানানসই আছো।
বৈশালী।
বাপি,
বাহ বাবা বাবা, তোকে তো দারুণ দেখাচ্ছে মা।
তোমার আসতে এত দেরি হলো যে বাপি?
ফ্যাক্টরি আসছে কিনা সেজন্য একটু দেরি হয়ে গেল। উজ্জ্বল কোথায়? উজ্জ্বল?
অনির্বাণের ঘর ডেকোরেটিং হচ্ছে আর মেসোমশাই তার তদারকি করছেন।
ধ্রুব সত্য কেমন আছো?
কেমন নাচি তা তো আপনারা ভালোভাবে জানেন। ভারতনাট্যম, মণিপুরি সবই অল্প বিপ্লবে একটু একটু রক্ত আছে আর কি।
কি বললাম আর কি শুনলো?
মামা, বাবা জিজ্ঞাসা করছেন তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি কেমন আছি?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
উজ্জ্বল কি কি বলো? আমি এসেছি।
এসেছি। আরে কখন এসেছি? আপনি আমাকে কখন আসতে দেখলেন? আরে বিনা কারণে আমি হাঁটবো কেন?
হেসেছি বলিনি, এসেছি বলেছি।
ও এসেছেন, তাহলে তো দেখতেই পাচ্ছি।
বাপি, আমার কেমন যেন ভয় ভয় করছে।
কিসের ভয় মা?
অনির্বাণের যদি আমাকে ভালো না লাগে তাহলে যে আমি বন্ধু বান্ধবের সামনে মুখই দেখাতে পারবো না।
পারবে মা, নিশ্চয়ই পারবে। অনির্বাণে ভালো না লাগলেও উজ্জ্বল আর ম্যাডাম তাদের ঠাট ভাট বজায় রাখতে অনির্বাণের সঙ্গেই তোমার বিয়ে দেবে।
কেন? আমার সঙ্গে বিয়ে না হলে ওদের ওই ঠাট বাট বুঝি বজায় থাকবে না।
থাকবে না মা।
কেন থাকবে না?
এই বীরেশ্বর কাঞ্জিলাল গোড়া না বেঁধে কোনো কাজ করে না। যে টাকা আমার কাছ থেকে ঋণ নিয়েছে সুদে আসলে তা ধরলে কটন মিলের মালিকানা সত্ত্ব, এমনকি এই বাড়িটা বিক্রি করে দিলেও আমার ঋণ এরা শোধ করতে পারবে না। অতএব নিশ্চয়ই বুঝতে পারছো, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক অনির্বাণের বিয়ে তোমার সঙ্গে দিতেই হবে।
তলে তলে এত দূরে গিয়েছো?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কানে তো যন্ত্র লাগানো নেই, তুমি আবার কি কথা শুনে হাসছো?
হ্যাঁ,
মামা, বাবা বলছেন তুমি কি শুনে হাসছো?
ও শুনে নাই, শুনে নাই, দেখে আপনাদের হাসতে দেখে আমি একটু হাসলাম আর কি।
এই যে কাঞ্জিলাল, তুমি অনেকক্ষণ আগে এসেছো, আমি খবর পেয়েছি, কিন্তু আসতে পারিনি। যেদিকে নজর না দেব সেদিকে কিছু না কিছু ত্রুটি থেকে।